ধন্যবাদ। দীর্ঘদিন পর অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন যে বাগেরহাট-৪ আসনে আমাকে মনোনয়ন দেওয়ার বিষয়টা চূড়ান্ত করেছেন এবং আজকে অফিসিয়ালি সেই নিয়ম রয়েছে, সব নিয়ম কানুন মেনেই আজকে সন্ধ্যাবেলা সারাদিন আজকে এমপিদের যে ট্রেনিং সেন্টার ছিল তাদেরকে নিয়ে প্রায় 1 শতাধিক এমপি পদপ্রার্থী যারা নমিনেশন পেয়েছেন তাদেরকে নিয়ে আজকে সেমিনার ছিল।
এখানে দিব না।
সেখানে আমি সারাদিন সেখানে ছিলাম, কিছুটা ক্লান্ত। তো যাই হোক, সকলের আশার একটি বিষয় যে বাগেরহাটে ৪ আসনে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি মনে করি এটা আমাকে মনোনয়ন দেওয়া হয়নি, বাগেরহাট শরণখোলার আপামর জনগণ যারা গরিব দুঃখী মেহনতি মানুষ, আমি তো একটি কথাই বলবো, আমি সারা জীবন সাধারণ মানুষের সাথে চলার চেষ্টা করেছি। কেউ মনোনয়ন সরকার বলতে পারবে না যে আমার কাছে এসে কোনো কথা বলতে পারেনি বা আমার কাছে এসে খালি হাতে ফিরে গেছে। যে মানুষ যে আশা নিয়ে এসেছে আমি চেষ্টা করেছি তাদের পাশে থাকার জন্য। আসলে এগুলো কাউকে কিছু দিয়ে বা তার কোনো কিছু দিয়ে এটা বলা উচিত না, আমি বলতেও চাই না। তো আমি মানুষের পাশে থাকতে চেয়েছি এবং সারা জীবন আমি ঈশ্বরের কাছে কান্নাকাটি করেছি যে আমাকে সবকিছু দিয়েছো, কিন্তু মানুষকে সেবা করার একটা সুযোগ আমাকে দাও। হয়তো আমার ডাক, হয়তো আপনাদের প্রার্থনা আল্লাহ তাআলা শুনেছেন, ঈশ্বর শুনেছেন, যে কারণে আমার মতো একজন সাধারণ মানুষকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নমিনেশনটা দিয়েছেন, বিশ্বাস করে আমার হাতে তুলে দিয়েছেন। এই যে কৃতজ্ঞতা, এই যে তার প্রতি যে আমার সারা জীবন, আমার কি বলবো, আমার সারা জীবনের সকল কিছু যদি তার চরণে অর্পণ করি তাহলে আমার এই ঋণ শোধ হবে না তার প্রতি। আমি মনে করি চেয়ারম্যান যে আশা এবং যে স্বপ্ন নিয়ে আমাকে এই দায়িত্বটা দিয়েছেন মানুষের সেবা করার, আমি সেই তার এই দায়িত্বটি অক্ষরে অক্ষরে পালন করবো। যে বিশ্বাস আমার প্রতি রেখেছে, আমি কথা দিচ্ছি, আমি সেই বিশ্বাসটিকে অক্ষরে অক্ষরে রাখবো এবং আমার জীবন চলে গেলেও আমি কখনো আমার রক্তচ্যুত হব না। কোনো খারাপ মানুষ আমার কাছে আসতে পারবে না, এই প্রতিশ্রুতি দিতেছি। আমি সারা জীবন ভালো মানুষের সাথে চলেছি, সৎ মানুষের সাথে চলেছি, সাধারণ মানুষের সাথে চলেছি। আগামী দিনগুলো আমি তাদের সাথে চলবো এবং আমি কোনো মানুষকে ওই এমপি সাহেব হিসেবে থাকতে চাই না। আমি যারা আমাকে এখনো দাদা ডেকে ডাকেন, আমার বয়োজ্যেষ্ঠ যারা আমাকে ভাই ডাকেন বা নাম ধরে ডাকবেন, আমার যারা কনিষ্ঠ তারা আমাকে দাদা বলে ডাকবেন, আবার ভাই বলে ডাকবেন, যাই ডাকবেন না কেন, কিন্তু স্যার বা সাহেব সাহেব আমাকে কেউ ডাকবেন না। আমি আপনাদের মাঝে দাদা এবং ভাই হয়ে থাকতে চাই। আপনারা সকলেই যেখানে যারা আজকে সংক্ষিপ্ত পরিসরে উপস্থিত হয়েছেন, সকলেই যে যার এলাকায় ফিরে যাবেন এই বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি অনুরোধ করছি আগামী 2টি মাস আপনারা ধানের শীষের জন্য কষ্ট করবেন, আগামী 5 বছর আপনারা ভালো থাকবেন।
জি জি
আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মোরেলগঞ্জ শরণখোলার মানুষ আমার কাছ থেকে কখনো কষ্ট পাবে না, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এবং সরকারি হোক বেসরকারি যা উন্নয়ন আসবে, আমি একটি টাকাও যেন আমার পরিবার পরিজন ভোগ না করে, এই দোয়াটাই আপনারা করবেন। ঈশ্বর আমাকে যেটুকু দিয়েছে তা দিয়ে আমার পরিবার পরিজন সচ্ছলতার সাথে চলে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আমি যদি এই দায়িত্বটি পাই, এমপি যদি নিযুক্ত হই, সরকারি কোনো বরাদ্দ হতে বা কোনো মানুষের কাছ থেকে একটি টাকা নিয়ে যেন আমি আমার পরিবারের উন্নয়নের জন্য বা পরিবারের কি বলে এটাকে, ভরণ পোষণের জন্য ব্যয় না করি, এই দোয়াটাই আপনারা করবেন। আমি কথা দিচ্ছি, আপনারা আশা করবেন না। অনেক এমপিরাই এমপি হওয়ার পরে শত শত কোটি টাকার মালিক হন। আমি যেটুকুই আছে 5 বছর পর দেখবেন আমি সেখানেই আছি, এটা আপনারা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। সুতরাং আমার প্রতি আপনারা আস্থা রাখুন, আমাকে আপনারা ভালোবাসুন, আমাকে আপনাদের যার বয়োজ্যেষ্ঠ আছে স্নেহের বন্ধনে আমাকে আবদ্ধ করে রাখুন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি জানেন আমি বিভিন্ন জায়গায় আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য শারীরিক অসুস্থতার জন্য আমি প্রার্থনা করেছি, দোয়া করেছি। এবং আমি গত 8 তারিখে একটি অনুষ্ঠানে বলেছিলাম যে ম্যাডাম তত সময় পর্যন্ত বেঁচে থাকবেন যত সময় তার পুত্র বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে রাজদণ্ড হাতে নিয়ে রাজকার্য পরিচালনা করবেন এবং তা তিনি সচক্ষে দেখবেন, সেই পর্যন্তই আমি বিশ্বাস করি, আমার ভিতর থেকে বলছি তিনি বেঁচে থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আল্লাহর প্রতি ধন্যবাদ জানিয়ে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। ধন্যবাদ সবাইকে।